সানডে সাসপেন্সে প্রথমবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বুম্বাদাকে অনেক অনেক thank you for saying yes. প্রথমেই যে প্রশ্নটা থাকবে, ডাকাত কিন্তু তোমার পিছু ছাড়ছে না। এদিক থেকে একটা বাংলা ডাকাত ভবানী পাঠক, এদিকে একটা ইংরেজ ডাকাত Robin Hood, তো তুমি একটা ডাকাতের মাল্টিভার্সের মধ্যে ঢুকে গেছো কিন্তু।
হ্যাঁ, এখন চারিদিকে ডাকাতের ছড়াছড়ি হচ্ছে, তো তার মধ্যেও আমি এটা আমার প্রথম একটা অভিজ্ঞতাই বলবো। আর thank you radio মির্চিকেও যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, যে এটা সানডে সাসপেন্স আমি নর্মালি শুনি। ইনফ্যাক্ট আমি এতটাই শুনি যে যখন আমার কখনো কখনো আমি ট্রাভেল করছি, কোনো একটা গল্প মাথার মধ্যে ঘুরছে, আমি খুঁজে বার করে করে ওই গল্পটাকে আবার অডিওতে শুনে নিই। পড়তে হয়তো অনেকটা সময় লাগবে to get that cinematic feel. কারণ আমার কাছে বারবার মনে হয় একটা, আমি এটা অনেকবারই বলেছি, এটা আমার কাছে একটা প্রথম আমার অল্প দিয়ে আমার এই কি বলবো রেডিওর একটা শুধু ভয়েস দিয়ে করা, এবং সেটার একটা সাবজেক্ট লাইক Robin Hood, যেটা world wide it's one of those up, মানে আমরা যখন কোনো এক্সাম্পল দিই Robin Hood কামস। মানে আমি বলছি এটা ইতিহাস বলেছিল, যখন আমি ভবানী পাঠকও করেছি, সাহেবরা বলতেন he is Indian Robin Hood. So এই জায়গাটা, এবং সেটা সিনেমাতে আছেও আমার।